এই যে দর্শক বন্ধুরা, চলে আসছি আমাদের বহুল ব্যস্ত রেলগেট, নরসিংদী আরশিনগর রেলগেট, নরসিংদী স্টেশনের পরেই। এটা কিন্তু এত জ্যাম থাকে ভাবতে পারবেন না। এই যে সকালবেলা সকাল সকাল আমি চলে আসছি, কিন্তু বোঝার উপায় নাই এটা যে সকাল। আরশিনগর রেলগেট এটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কারণ আরশিনগর থেকে যেই দিকে রায়পুরার রাস্তা চলে গেছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome to my channel Landloper Shoishob. ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাকে স্বাগত জানাচ্ছি। Welcome to another vlog. তো আজকের ভ্লগটা তো অলরেডি শুরু করেই দিয়েছি, দেখতে পাচ্ছিলেন আমাদের এখানে আরশিনগর রেলগেট থেকে আজকের ভ্লগটা শুরু করা। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমার সাথে নরসিংদী শহর। নরসিংদী থেকে আমি ভিডিও শেয়ার করে থাকি আর আশেপাশে যেখানে যেতে পারি আর কি শেয়ার করি। তো দেখুন, আমাদের এখানের রাস্তা থেকে এদিকটায় রায়পুরার দিকে চলে গেছে। রায়পুরা হচ্ছে নরসিংদীরই অন্য একটা উপজেলা। তো এই পাশে খুব সুন্দর একটা গ্রামীণ বাজার হয়, সেখানে আমরা যাচ্ছি আর সেখানে ফ্রেশ গরুর মাংস পাওয়া যায়। আর এখন তো ঈদের আগে আগে, মানে ঈদের একদিন দুই দিন আছে বলা যায়, রাত পোহালে ঈদ। তো কি একটা অবস্থা আপনাদের সাথে চলেন শেয়ার করি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে ফলো করে আমার সাথে থেকে যাবেন। So let's go.
দর্শক বন্ধুরা, এই যে এখানে যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাবেন যে এখানে রাস্তার কাজ হচ্ছে, রাস্তা প্রশস্ত করা হচ্ছে। আমরা তো নরসিংদী শহর আরশিনগর থেকে আসলাম, তো আরশিনগর থেকে রায়পুরা রোড এটা। তো এই রাস্তাটা কিন্তু একটা আঞ্চলিক মহাসড়ক বলতে পারেন, কারণ এটা মদনপুরের দিকে চলে গেছে নরসিংদী হয়ে, মদনপুর বা মদনগঞ্জ যেটাই বলেন। তো এদিকের এই এলাকাগুলো, অর্থাৎ এখানে যতগুলো গ্রাম পড়ে, মহল্লা এলাকা পড়ে, দেখতে খুবই সুন্দর। কারণ এই যে সামনে হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে পুরানপাড়া ব্রিজ। আরশিনগরের পরে এখানে বীরপুর, বীরপুরের পরে এই যে হাজীপুরের কিছু গ্রাম, মানে নদীর এপার এবং ওপার, যেহেতু মাঝখানে এই মেঘনার শাখা নদীটা চলে এসেছে। আর ওই বড় বাজার থেকেও কিন্তু এক সাইড দিয়ে এই বীরপুর বা আরশিনগর এই দিকটাতে আসা যায়। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, পাশ দিয়ে রেল লাইন বয়ে গেছে। মাঝে মধ্যেই কিন্তু আমরা এখানে ঘুরতে আসি। তো দর্শক বন্ধুরা সাথেই থাকেন, ফিরে আসছি। এক্ষুনি অটো থেকে নামবো, কারণ মাত্র 2 কিলোমিটার দূরেই হচ্ছে এই বাদুয়ার চর। আমরা বাদুয়ার চর গেট বাজার এখানে নামছি। এই যে দর্শক বন্ধুরা দেখেন, নরসিংদী হচ্ছে এদিকে। নরসিংদী থেকে আরও বেশ খানিকটা ভেতরের দিকে চলে আসলাম রায়পুরার রাস্তা ধরে। এটা হচ্ছে গেট বাজার, বীরপুর বলে, বাদুয়ারচর। তো একটা গ্রামীণ বাজার, শহরের পাশে একটা গ্রামীণ বাজার, যেখানে কিনা খুব সুন্দর সব কিছু পাওয়া যায়। আর শহরের মানুষজন খুব বেশি পরিমাণে এখানে আসে, বিশেষ করে ফ্রেশ গরুর মাংস, হাঁস, মুরগি, তরিতরকারি, বিভিন্ন কিছু। এই দেখেন একটা ট্রেন যাচ্ছে। এই যে রাস্তা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে গেট বাজার। এই রেলগেটের কারণেই নাম হয়ে গেছে গেট বাজার। তো এটা বাদুয়ারচর এলাকা।
আর আপনারা লক্ষ্য করে দেখেন এই যে এখানে কত ভিড়। এটা কিসের ভিড় জানেন? না, এখানে কোনো সরকারি কোনো কিছু দেওয়া হচ্ছে না। এখানে সরকারি কোনো ত্রাণ কোনো কিছু না, সবাই টাকা দিয়ে কিনে নিচ্ছে। কিন্তু তারপরও দেখেন কি ভিড়। আপনাদের সাথে কথা বললে তো আর হবে না, দেখি আমি পাই কিনা। দেখি আগে ট্রাই করি, পরে আসতেছি। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষের ভিড়, উপচে পড়া ভিড় একটা দোকানকে ঘিরে। দোকানটাকে পুরো ঘিরে ফেলেছে। হঠাৎ করে এসে যদি আপনি নামেন এই এরিয়া বা এই এলাকা বাজার যদি না চিনেন, হঠাৎ করে বাইরে থেকে দেখলে মনে হবে এখানে কি কোনো যুদ্ধ লেগে গেছে। নরসিংদীতে কিন্তু ঈদের আগে গরুর মাংস নিয়ে রীতিমতো যুদ্ধ লেগে গেছে, তাও আবার এই বাদুয়ারচর এই বাজারে। কারণ এখানকার গরুর মাংসের একটা বিশেষত্ব আছে, সেটা অবশ্যই আমি পরে বলছি। তো দেখুন, আমরা কিন্তু অবশেষে ভিড় ঠেলে, মানে এতক্ষণ উকি দিতে পারছিলাম না এরকম একটা ভিড়, তো অবশেষে দোকানের একটা কর্নারে ফ্রন্ট থেকে দাঁড়াতে পারলাম। আর ভেতরে কি চলছে সেটা এখন দেখতে পাচ্ছি। চোখের নিমিষে শেষ হয়ে যাচ্ছে ভাই, চোখের নিমিষে শেষ হয়ে যাচ্ছে। আমি তো খুবই শঙ্কায় ছিলাম যে আমি পাবো কি পাবো না। এই যে দেখুন, সবাই কিন্তু হাতে এরকম নোট নিয়ে, মানে টাকা নিয়ে, টাকা কোনো ব্যাপার না এখানে, যে যার মতো 5 কেজি, 10 কেজি, 2 কেজি, 1 কেজি সামর্থ্য অনুযায়ী মানে ধরে আছে শুধু দেওয়ার জন্য। কি পরিমাণ চাহিদা এখানে আগে থেকেই, আগের দিন থেকে, তার আগের দিন থেকে মানে বলে রেখেছে। আর যেহেতু ঈদ, ঈদের বাজার, বুঝতেই পারছেন কি একটা অবস্থা। এখানে কিন্তু যে কোনো উৎসবে বা কোনো অকেশনে বা শুক্রবার হলেও খুবই ভিড় লাগে, কি বলবো। তো দর্শক বন্ধুরা, পুরোটা ভিডিও আমার সাথেই থাকুন। আর এই ভিডিওটা কিন্তু একটা ভ্লগ হয়তো 10 থেকে 15 মিনিটের ভিডিও আপনাদেরকে শেয়ার করি। এখানে কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে রীতিমতো যুদ্ধ করে যুদ্ধ জয় করেছি, অবশেষে নিতে পেরেছি গরুর গোশতটা।
তো পুরোটা সময় তো ক্যামেরা বন্দি করা সম্ভব না, যতটুকু সুযোগ পেয়েছি এই ভিড়ের মধ্যেও কষ্ট করে আপনাদেরকে শেয়ার করেছি। তো সাথেই থাকেন, এই ঈদের আগে গরুর মাংস নিয়ে নরসিংদীতে কি যুদ্ধ সেটা এনজয় করেন। আশা করি আপনার ভালো লাগবে। আর অবশ্যই আপনাদেরকে ভিডিওর শেষে গরুর মাংসের কোয়ালিটিটাও দেখিয়ে দেব। আর এখানে আর কি কি বিশেষত্ব আছে, কিভাবে মাংস বিক্রি হয়, অনেক সময় হয় দেখবেন হাড়গোড় বেশি দেয়, তো সেটাও বিশদে জানাবো, সাথেই থাকুন।
2 কেজির একটা দেন না। এই ভাই, 2 কেজির পোটলাটা দেন না। এই যে 5 কেজি টিয়া। 2 কেজি পোটলাটা দেন। আর হ, 10 বড় ব্যাগ না, 10 কেজি ব্যাগ এই তো। ভাই দিতেছি,
দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন, না টেনে দেখেন, তাহলে আপনি সুন্দর একটা অনুভূতি পাবেন। আর একটু লক্ষ্য করলে দেখবেন যে কি পরিমাণ মানুষের আকাঙ্ক্ষা, মানে যে যার মতো মানে টাকা নোট এগিয়ে দিয়ে, বড় বড় নোট, মানে 1000 টাকার নোট, 500 টাকার নোট এগিয়ে দিয়ে রেখেছে, 5 কেজি, 10 কেজি, 2 কেজি, মানে ভাবতে পারবেন না। তো এরকম একটা পরিস্থিতি দেখে হঠাৎ করে মনে হয়, আমারই মনে হচ্ছে সাধারণ মানুষ হিসেবে আর রাজনৈতিক ব্যক্তিত্ব বা অনেক সময় যারা পলিটিক্যালি কারেক্ট কথাবার্তা বলে, তারা কিন্তু বলে যে এই যে মানে ক্রয় ক্ষমতা আছে মানুষের, বা আসলে তো গরিব নাই দেশে। মানে আমরা স্থানীয়ভাবে এভাবে বলতেছিলাম যে গরিব তো নাই দেশে, গরুর মাংস কেনার জন্য যেহেতু এই পরিমাণ মানে এভাবে আকাঙ্ক্ষা, এভাবে ভিড় উপচে পড়া, মানে ঘাড়ে মাথায় উঠে পড়তেছে নেওয়ার জন্য, তাহলে ভাবেন কি পরিমাণ মানুষের ক্রয় ক্ষমতা। আসলে তা না, আসলে বিষয়টা হচ্ছে 2024 তো এটা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নানান কিছুর সাথে আমরা লড়ছি। যুগে যুগে ঈদ এসেছে এবং ভবিষ্যতেও আসবে। আমার ভিডিওটা হয়তো থেকে যাবে, কিন্তু ঈদ আসলে আসলে মানুষের সেই আনন্দ, সেই আবেগ কাজ করে। টাকা পয়সা কত কি লাগছে সেটা তখন মানুষ ওইভাবে লক্ষ্য করে না।
আমরা কিনে আনছি না, বুইরা মনে হচ্ছে খাবার খাবার গুলো নাই গা। বদলানোর তো সময় নাই অনেক।
সব সময় নেন, সব সময় বালাটা নেন। একদিন বাইরে নিতে হইব আপনার। আপনার কতদিন বালাতে একদিন ঘুরা নিতেন না, আজাইরা খালি আপনি একদিন বদলাম, একদিন একটা বস্তু কি চলা, একদিন মাইনা নেওয়া লাগে, প্রতিদিন নিয়ে এ দিতারবা না দামুকা দিতারবা এটা তুমি কইলে দেয় না, তুমি মাফা দেয়া দিলে দেয় না।
আর দেখুন এক একজনের এক এক রকমের চাহিদা। এই যে এখানে এই বয়স্ক, আমাদের দাদির বয়সী হবে, তো উনি অল্প একটু গোশতই নিতে আসছে। তো বারবার করে বলছে যে আমার কলিজাটা পড়ে নাই, কলিজাটা পড়ে নাই, দাও। তো এত ভিড় আসলে কিভাবে দিবে? তো তারপরে ফাইনালি অনেকক্ষণ এখানে ওরকমই করে ওনাকে দেওয়া হলো। তো সাথে থাকেন, আসলে এই বাজারের হই হট্টগোল ভিড়টা এনজয় করেন। ও আর হ্যাঁ, অবশ্যই আপনারা কে কোন অঞ্চল থেকে ভিডিও দেখছেন, কোন জেলা থেকে, কোন দেশ থেকে, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের সেখানকার কোনো স্মৃতি, অনুভূতি, আপনাদের ওইখানে বাজারেও এরকম হয় কিনা।
আমি তো খোঁচাইতাছি না, আমি দাঁড়াইছি, আপনি দেন না। একটু দেন ভাই, একটু দেন।
দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। সবারই তো আকাঙ্ক্ষা, সবারই নিতে হবে, সবারই ঈদ করতে হবে। তো বারবার রিকোয়েস্ট করছিলাম, আসলে সেভাবে লাউডলি চিল্লাপাল্লা করে আমরা তো সেভাবে যাই না, তো সেটা করতে পারি না। তো ওনাকে রিকোয়েস্ট করছিলাম, উনি আশা দিলেন যে না আপনাকে দিব, দাঁড়ান, অবশ্যই সে ব্যবস্থা করে দিব। কিন্তু আমি কিছুটা ভয়ে ভয়ে ছিলাম, কারণ চোখের সামনে পুরোটা শেষ হয়ে গেল। ভিডিওটা যদি শুরু থেকে আপনারা একটু দেখেন, আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, পুরোটা তো আর ভিডিও করতে পারিনি। তো পুরোটা ছিল একদম ভরা ছিল, এরকম না যে লাস্টে আসছি তার জন্য পাচ্ছি না, এরকমটা না। কিন্তু চোখের নিমিষে শেষ হয়ে গেল।
অনেকের আগে থেকে অর্ডার করা ছিল, অনেকে পরিচিত, অনেকে মাঝখান দিয়ে এসে নিয়ে যায়, নানান রকমের বিষয় আর কি। তো যাই হোক, সাথেই থাকেন। ফাইনালি অবশ্য অবশেষে নিতে পেরেছি। ও হ্যাঁ দর্শক বন্ধুরা, সরি আপনাদেরকে গরুর গোশতের দামটা শুরুতেই আপনাদেরকে বলে দেওয়া দরকার ছিল, কারণ আসলে ভিডিওটা তো এডিট করছি এখন, আপনাদের মাঝে হয়তো আজকেই আপলোড হবে, তার জন্য খেয়াল ছিল না। তো গরুর গোশত এখানে ৭৫০ টাকা কেজি।
ভাই অনেক ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। আইয়া নিতে দূরত্ব আইছিলাম। এই যে দেখেন ফাইনালি অবশেষে নিতে পারলাম। অনেকের ভাগ্যে কিন্তু জোটে নাই।
তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে যুদ্ধ জয় করে ফেলেছি, অবশেষে গরুর মাংস নিতে পেরেছি। অনেকের ভাগ্যেই কিন্তু জোটে নাই, তাদের জন্য আসলেই খারাপ লাগছিল। আসলে যার যেটা নসিবে আছে সেটা আপনা আপনি আসিবে।
এই যে দেখতেই পাচ্ছেন অবশেষে নিতে পারলাম, অনেকের ভাগ্যেই জোটে নাই। আসলে আপনাদের সাথে পুরোটা লাইভ শেয়ার করছিলাম। ঈদের আগে দেখেন এই বাদুয়ার চর নরসিংদীতে কত ভিড়। এটা কিন্তু শহরের একদম কাছে, হাঁটা দূরত্বে আসলে এখান থেকে যে 2 কিলো, ওই যে দেখা যাচ্ছে নয়াপুর 31 কিলো, নরসিংদী 2 কিলো, নরসিংদী স্টেশন থেকে 2 কিলো দূরে। তো অবশেষে নিতে পারলাম আলহামদুলিল্লাহ। অনেকের ভাগ্যে হয় নাই। এমনিতে রমজানের দিন সাহারি করে আর ঘুম থেকে ঘুমাই নাই আর কি, তারপরেও দেখেন এসে একদম শেষ পর্যায়ে নিতে পারছি। তো শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। এখন দেখি ঈদের টুকিটাকি বাজার, দুধ বা অন্য কিছু নেওয়া যায় কিনা এখান থেকে। এটা খুব সুন্দর একটা গ্রামীণ বাজার নরসিংদীর পাশেই, সাথেই থাকেন।
এই যে দেখতেই পাচ্ছেন গরুর মাংসের কোয়ালিটি, কলিজা, তেল, হাড় সবই আছে। আর দেখেন এখানে 2 কেজি মাংস। তো নরসিংদী বাদুয়ারচর থেকে মাংসগুলো ওইভাবেই বিক্রি করে, ভাগা ভাগা করে, সব কিছু মিক্স আপ এভাবে থাকে। খুব ভালো ফ্রেশ মানের একটা গোশত পাওয়া যায় এখানে। আর এমনিতে আপনি নরসিংদী শহরের মধ্যেকার যেই দোকানগুলা বেশিরভাগ দেখা যায়, মানে যতটা পারে যে হাড়গোড় দিয়ে দিল বা তেলটা বেশি পড়ে গেল, তাদের তো একটা টেকনিক, মানে বলতে বলতে চোখের পলকে দিয়ে ফেলে, এরকম একটা ব্যাপার। তো এই ছিল হচ্ছে আজকের মাংসের কোয়ালিটি। তো ঈদের আগে ভ্লগ হিসেবে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও জানাবেন। আপনাদের ওখানে কি অবস্থা ঈদের, কি অভিজ্ঞতা বাজার সদাই জানাতে পারেন। সুন্দর লাগতেছে দেখতে।